হ্যাঁ ঠিক আছে, উপরে
উপরে গরু গায়ে যেহেতু লাগানো যায় না, আপনি দেখান আটচল্লিশ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ, না ঠিক আছে, এই যে আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ আট সাড়ে আটচল্লিশ, আচ্ছা ঠিক আছে আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, যেখান থেকে মাপা হয়, হ্যাঁ এই জায়গা থেকে শুরু, মানে একটু দেখে নিই দূর থেকে, হ্যাঁ কত আসতেছে, এখান থেকে শুরু, আমরা এই পাশে
উনপঞ্চাশ, সাড়ে আটচল্লিশ, না না আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ ফুল আছেন, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, পুরা ষাট, পুরা ষাট।
পুরা ষাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাধীন চিন্তামণি এলাকা থেকে, এবং আমরা রয়েছি আমিনা এগ্রো ফার্মে। সামনে দেখছেন বেশ কিছু চাহিদা সম্পন্ন ক্রস ফ্রিজিয়ান জাতের সার কালেকশন করেছেন আমাদের আদার ভাই। তা আমরা এই ষাঁড় গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। শুক্রবার চোদ্দ জুলাই দুই হাজার তেইশ আজ। তো আমরা একটু শুরুতেই আমিনা এগ্রো ফার্মের কর্ণধারের সাথে একটু কথা বলে নেই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, দর্শকদেরকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি অবস্থা বলেন, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো। এর আগে আমরা প্যাকেজ দিয়েছিলাম কয়েকটা, সবগুলো অলরেডি সোল্ড আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শেষ, হুম, শেষ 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 শেষ।
আচ্ছা, আজকে আবার কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
আজকে এগারোটা।
আজকে এগারোটা, মোটামুটি সব প্রায় একই সাইজের, সব ব্র্যান্ডের মাল।
জি ভাই, সব সব একই সাইজের, সব ব্র্যান্ডের মাল। হ্যাঁ,
আচ্ছা, এর আগে তো আমাদের উচ্চতা ফিতা দিয়ে পা মেপে দেখেছিলেন।
ফিতা দিয়ে পা মাপা দিয়ে সব কিছুই দর্শকদের বুঝাইছি।
হ্যাঁ
আমি প্রথম যে ফ্রিজিয়ামে ক্রসের যে ভিডিওটা দিয়েছিলাম, আমি দুই নম্বর ফোনে গরুগুলো বিক্রি করেছি।
হ্যাঁ, দুই নম্বর ফোনে বিক্রি হয়ে গেছে অলরেডি।
না, এক নম্বর ফোনে গরু বেচছি, প্রথম ফোনে আমি গরু বেচতে ফেলাইছি।
ও, প্রথম ফোনে বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আজকে এগুলো গড় ওয়েট করছেন, কতটুকু ওজন আছে?
একশো সত্তর কেজি আছে,
একশো সত্তর কেজি, মানে কোনোটা কম কোনোটা বেশি, দিয়ে অ্যাভারেজে চলে এসেছে একশো সত্তর কেজি।
কোনটা বেশি আমি ওভাই অ্যাভারেজ একশো সত্তর, একশো সত্তর কেজি।
আচ্ছা, তো আসেন আমরা দেখতে চাই একটা একটা করে সবগুলো আমাদের দেখাবেন।
আজকেও ফিতাতে মেপে দেবো, সমস্যা নাই, মেপে দেবো।
আজকেও ফিতা দিয়ে মেপে দেখাবেন।
হুম, হাইট,
আচ্ছা, এই যে হুম
পায়ের বেড় সব কিছু মিলে আমি মেপে দেবো।
পায়ের ব্যাগ সব কিছুই। আচ্ছা, আমরা একটু শুরু থেকে রেটটা জেনে নেই, আজকের রেটটা কেমন আছে?
আজকের রেটটা যাতে করে দর্শক ভাইরা নিতে পারে, খামারি ভাইরা উপকৃত হতে পারে, উনসত্তর হাজার সাতশো, সাতশো,
হ্যাঁ হ্যাঁ, উনসত্তর হাজার সাতশো, উনসত্তর হাজার সাতশো, তাহলে উনসত্তর হাজার সাতশো করে।
হুম, সাতশো।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখবো। আমরা শুরুতে আমরা কয়েকটা, হ্যাঁ হ্যাঁ
আপনার কনফিউজ থাকবে, আমি বুঝতে পারছি। আপনি হাটে ঘোরেন তো, আপনার কনফিউজ এখানে থেকে গেল, আপনি মনে করলেন হঠাৎ করে চমকে উঠলেন কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কম দামে কিনছি কম দামে সেল,
অসুবিধা নাই, আমি যে দাম বলছি ওটাই। কম দামে কিনছি, কম দামে বেচমু।
না ঠিক আছে, মানে ব্যবসার বিষয়টা তো এরকম।
হ্যাঁ, যে আমি কিনলাম অল্প সীমিত লাভ, সেল বেশি।
সীমিত লাভ, সেল বেশি,
গত আপনি যেদিনকে ভিডিও দিয়েছেন সোমবার টু আজকে শুক্রবার পর্যন্ত উনচল্লিশটা অলরেডি গেছে আমার, উনচল্লিশটা গেছে।
অলরেডি সোল্ড আউট।
যদি মুসলমান হয় তাকে সত্য কথা বললাম, উনচল্লিশটা অলরেডি আমার চলে গেছে, চলে গেছে, বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলে গেছে।
এখন আছে এগারোটা।
আচ্ছা, এগুলো এগারোটা, এগুলো কি অর্ডার দিয়ে রাখছে?
এটা আমি যদি মনে করি যে আমি গরুটা বেচে দিব, অর্ডারে বেচে ফেলাইতাম, কারণ আমি আমি বেচবো না অর্ডারে, কারণ আর দর্শক ভাইরা দেখুক, দশ দশজন পছন্দ হবে তারা নিবে, তারা নিবে, সমস্যা নাই।
না না, যাদের পছন্দ হবে তারা নেবে। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। তাহলে উনসত্তর হাজার সাতশো।
সাতশো
এই যে প্রথমে যেটা দেখছি
হুম
একটা ফ্রিজিয়ান জাতের, হান্ড্রেড ফ্রিজিয়ান।
হান্ড্রেড ফ্রিজিয়ান।
বয়সটা কেমন আসতে পারে?
বয়সটা এটা এটা বয়স কত আসবে? বারো তেরো মাস আসবে হয়তো।
বারো তেরো মাস। ও ফিতা আছে হাতে?
ফিরতে হান্ড্রেড পার্সেন্ট হাতে আছে।
না আমরা দেখি, দেখে নেই, দেখে নেই একটু উচ্চতা সবকিছু দেখান দেখি।
হুম এই যে ভাই এক নম্বর, এই যে এক, ঠিক আছে?
হ্যাঁ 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 না ঠিক আছে, নিচটা দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে, উপরে
হ্যাঁ হয়েছে। উপরে এই গরু গায়ে যেহেতু লাগানো যায় না, আপনি দেখান আটচল্লিশ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ, না ঠিক আছে, এই যে আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ আট, সাড়ে আটচল্লিশ, আচ্ছা ঠিক আছে আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ উচ্চতা।
উনপঞ্চাশ, সাড়ে আটচল্লিশ, না না আটচল্লিশ, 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 ফুল আটচল্লিশ, আটচল্লিশ উচ্চতা
আচ্ছা ইয়াটা গরু দৈর্ঘ্যটা,
এখান থেকে দেয় ভাই, বুঝছেন?
হ্যাঁ না ঠিক আছে, যেখান থেকে মাপা হয়, হ্যাঁ এই জায়গা থেকে শুরু, মানে একটু দেখে নিই দূর থেকে, হ্যাঁ কত আসতেছে এখান থেকে শুরু, আমরা এই পাশে, হ্যাঁ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
আচ্ছা এই যে পায়ের এটা দেখি
হ্যাঁ হ্যাঁ
কি একটু দুষ্টুমি করতেছে,
এটা পনেরো ভাই।
পনেরো।
হুম
আচ্ছা তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার। এখন দর্শক আমি উচ্চতা মাপলাম, আমি বেড় মাপলাম, আমি বুক যদি মাপে দেই এর গোস্তটা ওনারা বের করবে।
হ্যাঁ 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 ওজনটা বের করে দিবে।
হ্যাঁ গোস্তর ওজন বের করবে।
আচ্ছা আচ্ছা
আমি যদি বুক মাপে দেই এখন, হ্যাঁ পুরা ষাট, পুরা ষাট।
হ্যাঁ বুকটাও মাপে দেন, পুরা ষাট। আচ্ছা তাহলে বাকিটা দর্শকরা এটা বের করে নেবে যে তার,
বাসিরা এখন দর্শকরা বুঝে নিবে। উচ্চতা হলো আটান্ন, লম্বা হলো কত ছয়চল্লিশ, হ্যাঁ বুকের মাপ হলো ষাট।
হ্যাঁ ছয়চল্লিশ, ষাট।
ওনারা গোস্ত মাপে নেবে কয় কেজি গোস্ত আছে।
আচ্ছা তাহলে এটা প্রথম নাম্বার। আমরা আসি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমরা একটু বাকিগুলো একটু দেখে নেই।
প্রথম নাম্বার,
এটা প্রথম নাম্বার, আনুমানিক বয়স
হ্যাঁ প্রথম নাম্বার। আর মানে বয়স এই তেরো বারো তেরো মাস।
তেরো বারো তেরো মাস। আচ্ছা দুই নাম্বার, সুন্দর একটা গরু,
দুই নম্বর খুব সুন্দর একটা মানে, হ্যাঁ এটা হলস্টেইন, এটা ফ্রিজিয়ানের ক্রস, ক্রস ক্রস।
হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস,
হুম বিচিগুলা দেখেন, বিচি আগে দেখতে হবে বড়ের মতন বিচি, বিচি দেখতে হবে বড়।
হ্যাঁ, বুড়োয়ের মতো বিচি। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, হলিস্টিন ফ্রিজিয়ান,
সিরিয়ালের দুই নাম্বার ফ্রিজিয়ান, এর জিব্বাটা লাল সাদা ফটফটা একদম।
সাদা ফটফটা।
হ্যাঁ, সাদা ফটফটা, পুরা গরুর সবগুলাই সাদা, খুরাও সাদা, সবে সাদা।
হুম, খুরাও সাদা।
এর উচ্চতা আরো বেশি,
আচ্ছা, এটাকে সরে দেন, উচ্চতা আরো বেশি হবে। হ্যাঁ, ওটা থেকে এটা বেশি।
এটার উচ্চতা আরো বেশি,
আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখে নেই।
এটার উচ্চতা বেশি, এটা পঞ্চাশ আছে।
পঞ্চাশের কাছাকাছি। এটা তিন নাম্বার।
তিন নম্বর, তিন নম্বরটা original, original Friesian, original Friesian তিন নম্বর।
এটার বয়স original Friesian, সিরিয়ালের তিন নাম্বার। বয়সটা কেমন আসতে পারে?
বয়সটা ওই এই গরুগুলোর বয়স সেম, এই এক দুই মাস কম বেশি হলেও হতে পারে আর কি, ওই তেরো চোদ্দ মাস, বারো তেরো মাস এরকম,
সেম, মানে এক দুই মাস কম বেশি কত থেকে? তেরো চোদ্দ মাস, মানে এক বছর থেকে বারো থেকে চোদ্দ মাস এর মধ্যেই।
চোদ্দ মাসে এর মধ্যে হবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর, এটা হলস্টেন ফ্রিজিয়ান, তিন নম্বর।
এটাও হলিস্টিন ফ্রিজিয়ান, তিন নাম্বার।
এটা হলো চার নাম্বার, চার নাম্বার
আচ্ছা, তিন নাম্বার হচ্ছে এটা চার নাম্বার। এটাও একটা ফ্রিজিয়ান, সিরিয়ালের চার নাম্বার,
ফ্রিজিয়ান, খুব সুন্দর মানের গরু, চার নাম্বার। হ্যাঁ, খুব সুন্দর মানের গরু।
সুন্দরবনের গরু, সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ,
আনুমানিক বারো থেকে চোদ্দ মাস বয়স,
হুম, ওই একে সেম,
মানে এক বছর থেকে দুই মাস এদিক ওদিক হবে।
ওই হবে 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 হবে।
চার নাম্বার, এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, সব ডবল বডির গরু, ওইটা ডবল আছে।
সব ডাবল বডির গরু।
হ্যাঁ, এটা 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 ফ্রিজিয়ান, পায়ে সাদা, পায়ের খুঁটটা পর্যন্ত সাদা সাদা।
এটাও ফ্রিজিয়ান, খুঁটটা পর্যন্ত সাদা।
আমি বলি ডবল বডির গরু ওনারা দর্শক বুঝে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা কথা বলি, আর একটা জিনিস শেখাই, আর একটা জিনিস দেখাই যে ডবল বডি কাকে বলে। হ্যাঁ, এইরকম কেউ দেখাবে না। দেখেন তো কত হয়েছে, তেরো,
তেরো, তেরো ইঞ্চি তার বডিটা,
তার তেরো ইঞ্চি তার পিঠের পিঠের মিড ডানি মিড ডানি মিড ডানিটা ও ডবল বডি আর সিঙ্গেল বডি এখন দর্শক বুঝে নেবে এই বাছুরের।
মিড ডাড়িটা। আচ্ছা আচ্ছা, দর্শক বুঝে নেবে। পাঁচ নাম্বার। ছয় নাম্বার এটা, এটাও একটা ফ্রিজিয়ান,
ছয় নাম্বার, এটা একটা ফ্রিজিয়ান,
বয়স আনুমানিক বারো থেকে চোদ্দ মাস।
ওই বারো থেকে চোদ্দ মাস সেম গরু।
স্যাম গরু, বারো থেকে চোদ্দ মাস।
হুম, চোদ্দ মাস গরু। গতদিন যে গরুগুলো দিয়েছিলাম ওর চেয়ে অনেক ভালো গরু, অনেক বড় আছে, বড় আছে, বড় আছে।
হ্যাঁ, ওর থেকে অনেক ভালো গরু, বড় আছে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
সিরিয়ালের হলো ছয় নম্বর গরু, ছয় নম্বর গরু, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি দুটো আছে,
সব তো ব্যাটারি দুইটা করে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি দুইটা আছে।
দুইটা আছে।
তাহলে এটা সাত নাম্বার।
সাত নম্বর, আর একেবারে ওয়েটও আছে যেমন গরুর চামড়া গুলা কি একদম চামড়া সেটা বেলুনের মতন একেবারে, এই যে একবারে মানুষ তো দেখায় এইখানে, আমি দেখাবো এইখানে, দেখে নে আগে দর্শক এসে দেখে নে।
চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার না?
সাত নম্বর গরু, হ্যাঁ, এইটা একটা জাতের বাচ্চা, আট নম্বরটা।
সিরিয়ালের সাত নাম্বার। আমরা একটু সাত নাম্বারটা একটু ভালো করে আর একটু দেখে নেই।
এই
সাত নাম্বার সিংহ হয়ে গেছে, বেশ বড় বড় দুইটা।
হ্যাঁ, সিংহ আছে সুন্দর গরু অলরেডি।
ছয় নাম্বারটাকে সরাই দেন।
হ্যাঁ, গরু অলরেডি খুব সুন্দর গরু,
গরু অলরেডি বেশ সুন্দর।
বেশ সুন্দর গরু, একেবারে সুন্দর। এই যে চামড়া, এই ভাই এলা চামড়া খাই শুরু খুব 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 বাড়বে, খুব সেরকম বাড়বে যদি খাওয়াইতে পারে ইনশাল্লাহ, দর্শক যদি খাওয়াইতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে যেমন খাবে সেরকম বাড়বে। আচ্ছা, এটা সাত নাম্বার। আচ্ছা, আট নাম্বারটা দেখে নেই।
হ্যাঁ, আট নাম্বারটা, এটা একদম হলস্টেন, হলস্টেন হুম, একেবারে এর বয়স কম হবে, কম হবে।
এটা কি জাত? হলিস্টিন। এর বয়সটা কম হবে, দশ মাসের মতো।
এটা মনে করেন আট দশ মাস হবে। মাছ মানে সারাদিন ভেবাইতেছে হাট ইয়ার থেকে নিয়ে আসার পরে, গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসার পরে হাট থেকে কিনছি, ভেবাইতেছে কয়েকদিন ধরে।
আচ্ছা আচ্ছা, হুম, দেখাইছি।
হুম,
তার মানে এটা দশ থেকে বারো মাস, আট দশ মাসের মতো বয়স হবে।
ওই এরকম আট দশ মাস হবে।
এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
এটা এটা সরাও। এটা সিরিয়ালের হলো আপনার আট নম্বর।
আট নাম্বার। সরাই দেন, এবার সরাই দেন, গরুগুলো একটু ঘন করে বাঁধা হয়ে গেছে। এটাকে টান দেন, আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। এটা হচ্ছে আট নাম্বার।
আট নম্বর গরুটা খুব সুন্দর মানের গরু, খুব বাচ্চাটা খুব ক্রস ফ্রিজিয়ান।
গরুটা বেশ সুন্দর, মানে ক্রস ফ্রিজিয়ান।
এই যে ভাই, হ্যাঁ, এই যে চামড়াটা একবারে, বাচ্চা শিং দুটা খুব সুন্দর, কানটাও ছোট ছোট, হ্যাঁ কানটা খুব বেশ ছোট, হাত পাগুলো মোটা মোটা আছে, বাচ্চাটা খুব একেবারে একুরেট বাচ্চা।
হুম, চামড়া ঢিলা ঢালা, একেবারে ঢিলা ঢালা। শিংগুলো বেশ সুন্দর, কানটা বেশ ছোট। আচ্ছা, হাত পাগুলো মোটা মোটা। এটা আট নাম্বার। এটা হচ্ছে নয় নাম্বার চলে যায়।
এক নম্বর। নয় নয় নম্বর, নয় নম্বর।
এটা নয় নাম্বার।
হ্যাঁ, মাথাটা উঁচু, ইয়া পাতাটা উঁচু উঁচু করলে খিলা, খিলালে খিলা, না খিলালে বাদ দিই।
এটা হচ্ছে নয় নাম্বার।
এটা হলো নয় নম্বর।
এটাও ক্রস ফ্রিজিয়ান,
এটা খুব সুন্দর মানের বাচ্চা, ক্রস ক্রস ফ্রিজিয়ান,
ক্রস ফ্রিজিয়ান সিরিয়ালের নয় নাম্বার।
সিরিয়ালের নয় নম্বর, নয় নম্বর গরু এটা।
এটা হচ্ছে নয় নাম্বার ক্রস ফ্রিজিয়ান। বয়সটা আনুমানিক দশ থেকে বারো মাস, দশ থেকে বারো মাসের মতো বয়স হবে।
বয়স ওই ওই ভাই সেম বয়সের গরু এগুলা। আমি হয়তো হয়তো দুই এক মাস কম বেশি হইতে পারে গরুর।
আচ্ছা, এটা তাহলে দেখতেছি আমরা নয় নাম্বার।
হ্যাঁ, নয় নম্বর।
সো দশ নাম্বারটা দেখে নেই।
দশ নম্বরটা,
এটা দশ নাম্বার, এটাও ক্রস ফ্রিজিয়ান,
দশ নম্বর, হ্যাঁ, ক্রস ফ্রিজিয়ান। আমার লটের ভিতরে সবচেয়ে আজকাল লটের ভিতরে এটা একটু ছোট, নর্মাল আর কি, ছোট আর কি, ছোট, তাও একদম এখন ষাট বাষট্টি পঁয়ষট্টি ছেষট্টি দাম, পঁয়ষট্টি পঁয়ষট্টি নিম্নে না, পঁয়ষট্টি ভাঙবা লাগবে না, না না না।
এটাই একটু নর্মাল। আচ্ছা আচ্ছা, বাষট্টি পঁয়ষট্টি ছেষট্টি, পঁয়ষট্টি ভাঙবা লাগবে না। আচ্ছা, এটা হচ্ছে তাহলে সর্ব দশ নাম্বার।
দশ নম্বর, দশ নম্বর কেন এই ছোট, যদিও আমি বললাম, আমি দর্শকদের বুঝালাম, এর ঘাটটা দেখতে হবে আগে।
আজকে প্যাকেজে দশ নাম্বার এটা। হুম হুম,
দেখেন তো ভাই, একেবারে সোজা, মাথার এখান থেকে ঘাড় পর্যন্ত পুরোটাই সোজা, পুরোটাই সোজা।
ঘাটটা একেবারে লম্বা, পুরাটাই সোজা। আচ্ছা, সর্বশেষ এটা এগারো নাম্বার।
সর্বশেষ এগারো নম্বর হলো ফ্রিজিয়ান।
এর শিং দুটাও বেশ বড় সড়ো, গড়িও বড়,
হ্যাঁ, গরু বড়, গরু বড়, গরুর বডি আছে, গরুর বডি আছে, বডি আছে, দশ মণ ধরার মতন বডিও আছে, বডি আছে।
বডি আছে। আচ্ছা আচ্ছা, দশ মণ ধরানোর মতো বডি আছে।
বডি যদি কেউ তুলতে পারে গরু অনেক ওজন হবে, অনেক অনেক বেশি ছোট।
হুম, অনেক ওজন হবে, বেশি ছোট,
দেখেন বিচি বিচি গরুর ফ্রিজিয়ান গরু যদি বেশি ছোট হয় তাহলে গরু সে গরু বলবে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent.
এটা বুঝাই বুঝতে হবে দর্শকদেরকে, যারা পালে তারা জানে।
আচ্ছা আচ্ছা, তারা তারা জানে। তাহলে সর্বশেষ এগারো, আমরা একটু রিভিউ দিয়ে দেই। এটা হচ্ছে দশ, এটা হচ্ছে নয়।
দশ, দশ, এটা হলো নয়, হাই
হ্যাঁ, সরাই দেন, একটা করে সরাই দেন। নয়, এটা হচ্ছে আট।
নয়, আট,
হ্যাঁ, সরাই দেন।
হুম, সাত নম্বর গরু,
এটা সাত, এটা সাত নাম্বার উপাশে, এটা ছয় নাম্বার।
হুম, এটা হলো সাত নম্বর,
হ্যাঁ, ওটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার।
ছয় নম্বর, পাঁচ নম্বর,
হ্যাঁ, এটা চার নাম্বার,
এটা হলো চার নম্বর গরু ভাই।
চার নাম্বার,
চার নম্বর, হ্যাঁ ইনশাল্লাহ তিন নম্বর, এটা
এটা তিন নাম্বার, তিন তিন নাম্বার,
দুই নম্বর,
এটা দুই নাম্বার,
হ্যাঁ এটা হলো এক নম্বর, প্রথম নম্বর।
এটা হচ্ছে প্রথম নাম্বার। টোটাল এগারোটি আজকের প্যাকেজে, তাহলে টোটাল এগারোটি।
টোটাল এগারোটি, এগারোটি গরু। হুম,
আচ্ছা, এখন কেউ যদি ডিরেক্ট আসতে চায় কিভাবে আসবে, একটু এক্সাক্ট ঠিকানাটা বলেন।
আমার একজ্যাক্ট ঠিকানা হলো দিনাজপুর ডিস্ট্রিক্ট ফুলবাড়ি থানা।
হ্যাঁ,
ফুলবাড়িতে আসলে আমার ফোন দিবে, আমি ওনাকে লিফট করে নিয়ে আসবো।
নিয়ে আসবেন।
আমি প্রতি zero one seven eight five seven five one zero six one
আচ্ছা, এখন কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন। Zero one seven eight, হ্যাঁ, zero one seven eight five seven five one zero six one.
seven five one zero six one. আপনার টাইম মনে হয় শেষ হয়ে গেছে, আমি একটা কথা বলতাম ভাই, একটা কথা বলি আমি জাস্ট খালি একটা দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
সে কথাটা অনেকেই অনেক কথা অনেক কমেন্টে অনেক আজে বাজে লিখেন, প্লিজ দয়া করে এই জিনিসটা থেকে আপনারা বিরত থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
কেননা একটা খাস বাংলায় কথা বললাম, মানুষ করে যে মানে আকামা মাগে কচু কাটে বেশি, তার মুখ চলে বেশি, কিন্তু কাজের বেলায় নাই, অফলা ফলে বেশি মন্তব্য করবে।
না না ঠিক আছে, কাজের বেলা নাই, মানে যাদের ধারণা নেই তারা মন্তব্য করে, কিন্তু মন্তব্য করার অধিকার তো সবার আছে।
আমি একটা কথা সবার আছে, কিন্তু এরকম খারাপ মন্তব্য করার অধিকার নাই তার।
না ঠিক আছে,
খারাপ মন্তব্য ওনার করা, উনি বাস্তবে আসবে, দেখবে, দেখার পরে যদি উনি দেখে যে জিনিসটা খারাপ, উনি আমার সামনে সরাসরি বলবে, আমাকে বলবে, আপনাকে ফোন আছে আপনাকে বলবে, খোকন ভাইকে বলবে, দরকার হলে সেলিম ভাইকে বলবে, বা তুহিন কাল বলুক, যে কোনো ব্যাপারে কে বলুক, আমার উদ্দেশ্য করে বলছে, যতগুলো ইউটিউবে আমরা বেশি আমরা তৈরি করে দেই তো প্লে মেকারি করে দেয়, ওনারা গোল দেয়, এটা হলো সমস্যা হচ্ছে, কিছু কিছু লোকের সমস্যা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ভাই ধন্যবাদ। বলেন।